হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে নতুন আরেকটা ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, আজকে ব্লগটা অফিস শেষ হওয়ার পরে শুরু করতেছি, because আজকে আর সময় পাইনি ব্লগ করার। তো চিন্তা করলাম এখন থেকে শুরু করি এই ব্লগটা। তো চলুন, ফার্স্ট অফ অল হচ্ছে মসজিদে যাব, নামাজ পড়বো, দেন অন্য কিছু। একটু একটু একটু, আরে না স্মেল আসে না তো, দেখে যাও দেখে যাও।
খাবো না, আমি খাবো না, আমি খাবো না,
আরে একবার সাজেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যালো হ্যালো, একটা দেখো মজা আছে, দেখো ঠান্ডা ঠান্ডা কুল কুল, মনে হচ্ছে বিষ খাওয়াইছি।
না আমার ভালো লাগে না। না না, এর জন্য না, ফ্রিজের একটা স্মেল আর আমার পছন্দ না।
গাইস, বাসায় চলে আসছি। আজকে আর কেন জানি জিমে যেতে ইচ্ছা করে নাই। একটু বাজার করে নামাজ পড়ে দেন বাসায় ঢুকে গেছি। আর এখন বসে বসে ফ্রিজে ঠান্ডা ঠান্ডা পেঁপে খাচ্ছি। আব্বু আম্মু গেছে তার মেয়ের বাসায় নাতিকে দেখতে। আব্বু যাওয়ার সময় বলে গেছে আমি যেন তার জন্য ডিম ভাজি করে রেখে দিই, কারণ হচ্ছে আমার হাতের ডিম ভাজা নাকি তার খুব ভালো লাগে। আর ওই ডিম ভাজা দিয়ে সে অল্প যতটুকু ভাত খায়, আদারওয়াইজ মাছ মাংস এগুলো সে কোনো কিছু খেতে চায় না। গাইস, ডিম ভাজি করতে চলে আসছি। ভালো লাগতেছে না, বাট যেহেতু বাবা বলে গেছে সো এই কাজটা আমাকে করতেই হবে, কিছু করার নেই, বাবার আদেশ। ওকে, এখন বাবার জন্য এখন ডিমটা ভাজি করো, উপলক্ষে আমিও একটু খাবো। এই ডিম, আলু, টমেটো, পেঁয়াজ আর মরিচ, জোস হয় আমার এই ডিম ভাজিটা। গাইস, সময় যে এত তাড়াতাড়ি চলে যাচ্ছে বুঝতেই পারতেছি না যে কোন কাজের সাথে কোন কাজটা করব। এই কাজ করতে গেলে ওই কাজ করতে পারতেছি না, ওই কাজ করতে গেলে এই কাজ করতে পারতেছি না। একটু আগে রান্নাঘর থেকে বের হলাম, গিয়ে কাজে বসছি, কখন এক ঘন্টা চলে গেছে বুঝতে পারিনি, খাবারের টাইম হয়ে গেছে। কি আর করা, ক্ষুধা যেহেতু লাগছে খেতেই হবে। যাই সব কিছু রেডি করি, হুম তারপরে আমার ম্যাডামকে আবার ডাক দিতে হবে, তারপর খাওয়া দাওয়া করবো, একটু টিভি দেখবো, দেন আবার কাজে বসে যাবো। চলে অবশ্যই সব পরিষ্কার করে ফেলছে, কিছুই নেই পরিষ্কারের। প্লেট নিবো শুধু। ও ও বন্ধুরা, চেষ্টা করি যে কাজ ভাগাভাগি করে করার, তাতে হচ্ছে কি একজনের উপর প্রেশার হয় না, তো এতে কেউ বিরক্ত হয় না। তো that's why দেখা যাচ্ছে যে দুপুরে সে করে, আর আম্মু হচ্ছে সকালবেলায় রান্না করে, আর হচ্ছে আমি রাতের বেলায় এই কাজগুলো করে দিই। তাতে কি হচ্ছে কি একজনের উপর প্রেশার হয় না, কাজটা ভাগাভাগি হলে ইজিলি করা যায় আর কি, কেউ বিরক্ত হয় না।
গাইস সব কিছু পরিষ্কার করে আসছি, এবার হচ্ছে খেতে বসছি। আর আজকে রাতের খাবার কি আমাদের জানেন? আজকে রাতের খাবার হচ্ছে আমাদের এই ডিম ভাজি, এটা হচ্ছে তেলাপিয়া, আর এটা হচ্ছে সিম, আর এটা হচ্ছে ভাত। এবার হচ্ছে ম্যাডামকে গিয়ে ডাক দিব, দুজনে খাওয়া দাওয়া শেষ করে একটু টিভি দেখে দেন হচ্ছে কাজে বসে যাব, কারণ সময় নষ্ট করা যাবে না। প্রতিটা সময় অনেক মূল্যবান, প্রতিটা সেকেন্ড। গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া ডান। এখন ম্যাডামকে আমি গুতাইতেছি, চলো কাজে যাব, কাজে যাব, কাজে যাব। সে বলতেছে আর একটু, আর একটু, আর একটু। দেখেন কি সুন্দর এখানে আমি আমাকে শোয়া রেখে বলতেছে আর একটু রেস্ট না, তারপরে চলো।
আমি কিছুই করি নাই একদম, আমি ওই ইচ্ছে করে এরকম করে আছে।
মিথ্যে কথা বলতেছে, আর একটু ওয়েট করো একটু।
আমি তোমাকে তো কোনোভাবেই আটকে রাখি নাই।
হ্যাঁ অবশ্যই, এই যে এটা আপনারা অবিশ্বাস করতে পারেন, এইভাবে একটা এইভাবে শুয়ে থাকার পর কারো ইচ্ছে করবে কাজে যেতে?
উঠে যাও, উঠে যাও, নিজে আলসামি করতেছো, আমাকে বলো কেন?
সেই এভাবে অপমান করতে হয় না, একটু আরাম করে শুয়েছি, আরামটার দাম দাও।
হুম।
ওকে ঠিক আছে গাইস, আর বেশি সময় নষ্ট করবো না, একটু পরে দৌড়ান দিবে, কিছু করার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মতো ফাইজলামি করার চেষ্টা করবেন বউয়ের সাথে।